আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 2 ফেব্রুয়ারি বুধবার রাজশাহী সিটি হাট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদের পরবর্তীতে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। নিশ্চয়ই আপনাদের ঈদ উল ফিতর খুবই ভালো এবং আনন্দ ঘন মুহূর্তে কাটিয়েছেন। তো ভিউয়ার্স, ঈদের পরে একদিন পরে আমাদের রাজশাহী সিটি হাট আজকে হাট বসেছে। আপনারা জানেন, অনেকেই ধারণা করছিলেন হয়তো বা হাট বসবে না। আমার নিজেরও একটা ধারণা ছিল হাট হয়তো বা একটু মোটামুটি খুব জোরালো হবে না, তবে সব ধারণা মিথ্যা করে দিয়ে মনে হচ্ছে গরুর আমদানি বেশ অনেকটাই ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি যখন দেখাচ্ছি আপনাদেরকে তখন 10:30 বাজে ঘড়িতে। এখনই মোটামুটি গরু আসতে শুরু করেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি যদি আপনাদেরকে বলদ হাঁটা দেখাই, বলদের হাঁটাটা অনেকটা ফাঁকা ফাঁকা আছে, এখানে তিরপালের জন্য দেখা যাচ্ছে না। তো আজকে এইরকম হাটে সচরাচর স্বভাবত গরুর দাম অনেকটা কম থাকে। মাসুদ ভাই, এই গরুটার দাঁত হয়েছে কি? দুই দাঁত। এই গরুটা আমি মোটামুটি 5 মনে প্লাস আইডিয়া করছিলাম। আপনারা দেখতে পাচ্ছিলেন দুই দাঁতের গরু। গরুটা মোটামুটি কুরবানি আস্তে আস্তে গায়ে তেমন জায়গা নাই, টাইট হয়ে গেছে, কাটাইয়ের জন্য খুবই উপযোগী। তো মাসুদ ভাই, এটা একদম কি হলে ছাড়বেন?
160 হলে বেচবো ভাই, দাম চাওয়া দাম 180।
160। তো এটা কি 140-এর দিকে আসে?
না ভাই, 150 হলে।
150 হলে দিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাইয়ের ফাইনাল রেট হচ্ছে 150 হলে ভাই দিবে। আজকের বুধবারের হাটে এরকম খুবই শান্ত পরিবেশে বেচা কেনা হবে। ভিউয়ার্স, আমদানি কিন্তু খুব একটা খারাপ নাই। আজকে আপনাদেরকে হাট ঘুরে ঘুরে বিভিন্ন জাতের গরুগুলো দাম দেখাবো। এই গরুটাও মোটামুটি সেম ওজনের, একটু এটা একটু বেশি হতে পারে। তো চাচা, এটা একবারে কি হলে ফাইনাল দিয়ে দেবেন?
আমি আবার 65 হলে দিয়ে দেবো বা।
65। আপনার গরুর দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁতের গরু। এই গরুটা একদম ব্ল্যাক রঙের। এই গরুটা ভিউয়ার্স মোটামুটি জায়গা আছে কুরবানি পর্যন্ত, এটা একটা ভালো সম্ভাবনা আছে। যারা কুরবানি গরু কালেকশন করছেন, এখনও মোটামুটি 2.5 মাস সময় আছে। তো মোটামুটি এইসব গরুগুলো ফিউচার আছে। এই ধরনের গরুগুলো নিলে একটা শর্ট টাইমে ভালো একটা লাভ করা যেতে পারে। আমরা ভাইয়ের এই ক্রস গরুটা দেখছিলাম, এটা বয়সে কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। এটা আনুমানিক ওজন 7 মণ হতে পারে আমার কাছে যেটা মনে হচ্ছে।
8 মণ মানে 8 মণ গরু আছে।
গরুওয়ালা 8 মণের দাবি করছে। তো এইটা লাস্ট ফাইনালি বেচা কিনা কেমন কি হবে?
250-এর উপর হলে বেশি হবে।
250-এর ওপর। 200-র লগে বগে হয় না। দাম কত পাইলেন? দেখলাম তো দাম দিচ্ছে মানুষে
35 পর্যন্ত পাইছি।
2.35।
ভিউয়ার্স, কসইহাটার একেবারে পশ্চিম দিকে আমাদের এখানে বাচ্চা ছাড়া গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমি শুধু আপনাদেরকে এক নজরে দেখানোর জন্য দেখাচ্ছি যে এখানে আমদানিটা কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব গাভী, বকনার অংশটা আলাদা জায়গায় বসে। তো গাভীগুলো মোটামুটি বেচা কেনা হচ্ছে, এগুলোর উপরই মানুষের বেশি নজর। আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে ব্যাপারী, অনেক ব্যাপারী আসছে, গরু কিনছে, কেনা বেচা শুরু হয়ে গেছে। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। কেমন দাম চাইছেন এটা? 70। বেচা কেনা কেমন হতে পারে? 150 বলছে। এটা কি ওজন কেমন হবে? 5.5 মণ হবে?
তা তো হবে।
গাভী তাই না? গাভী, বকনা না তো? তো আমরা আরো কয়েকটা দাম দর করি ভিউয়ার্স। এখানে একটু কমা গরু এটা। এটা এটা কত? মোটামুটি 3.5 মণ ওজন ধরতে হবে। এটা কত দাম চাইছেন ভাই?
দাম চাইতে 115 ভাই।
115। বয়সে পুড়ে গেছে নাকি? 4 দাঁতের গরু। আমরা এই শাহিওয়াল গরুটা দেখি, এটা ওজন প্রায় 4 মণের কাছাকাছি। কেমন এটা দাম? কেমন দাম কেমন চাচ্ছেন?
দাম
110। বেচা কিনা কম, মানে একদম ফাইনাল দাম কেমন কি? 90 ভেঙে?
মানুষ তো দাম বলছে।
100 ভাঙবেন না? এটা কি গাভী না বকনা? বকনা। বয়স? আচ্ছা দেখেননি। কত দাম চাইছেন?
দাম চাইছি 27।
127। আমরা এখানে একটা মোটামুটি বড় ক্রস জাতের গাভী দেখতে পাচ্ছি। এটা দাম কত?
দাম 155।
বেচা কিনা কেমন হতে পারে?
বেচা কেনেন গায়ক বাবু।
110-এ আসবে?
না বাবু, 45 একদম।
কততে আসবে? একদম 45। সামনে এগিয়ে গিয়ে একটা মুন্ডি গরু আমরা দেখি, সম্ভবত গাভী।
তুমি থাকো, আমরা ওখানে যাই সাথে কিনছি।
এটা বয়স কয় দাঁত? বয়স দেখা আছে? কত দাম চাচ্ছেন?
জানি না, মালিক না।
মালিক নাই। ভিউয়ার্স, আমরা যদি আরো সামনে আগাই তো মোটামুটি বকনাহাটায় চলে আসবো। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম সকাল সকাল বকনাহাটা থেকে। আমাদের বকনাহাটটা হাটের ভিতরে যে অফিসটা আছে, অফিসের সংলগ্ন বকনাহাটটা বসে। এখানে কষাই মাপের এবং পালা মাপের দুই মাপেরই বকনা পাওয়া যায়। এখানে একটা শাহিওয়াল বকনা, এটা মোটামুটি কাটাই মাপে চলে গেছে। ভাই, এটা কত দাম চাইছেন?
ভাই গরু সামলাতে পারছে না। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 1,25,000।
1,25,000। বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত।
কেমন হলে বেচবেন? 100 ভেঙে?
100-র উপরে দাম করছে।
100-র উপরে। আমরা এই বকনাটা দেখি। ভিউয়ার্স, এখন পর্যন্ত গাড়ি আসতে আছে, অনেক গরু আসবে আজকে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম 25 আছে ভাই, 125।
125। সেম ওজনের সেম দাম। নেপালি বকনা আপনার দাঁত হয়েছে?
না, গা হয়নি।
কেমন দাম চাচ্ছেন?
105।
বেচা কিনা কেমন হবে এটা? এখানে কাস্টমারের দাম দিচ্ছে, কত হবে?
95, 90, 95।
90-95 হলে দিবেন। এটার মুখে দাগ আছে ল্যাম্প স্কিনের। এই ক্রসটা কত দাম চাইছেন ভাই?
হ্যাঁ,
কত দাম চাইছেন?
92।
বেচবেন কততে?
ব্যবস্থা কাস্টমার।
হ্যাঁ, 75?
কাস্টমার না, নিচে নেই, উপরে যা দাম করতে।
কত? 100 কেজি প্লাস হতে পারে আপনার গরু, কিন্তু এত দাম চাইলেন।
না দাদা, এর মধ্যে যা আছে তাই, ওজন আমি তো বানাইতে পারবো না।
দাঁত হয়েছে?
দাঁত ফাঁক হয়েছে এরকম।
কেবল গ্যাপ হয়েছে নাকি?
হ্যাঁ, ফাঁক হয়েছে, এটা তো শিওর,
কুরবানিতে দাঁত হবে? আচ্ছা, শিওর ঠিক আছে, হতে পারে আর কি।
এই হয়ে যাবে।
ভিউয়ার্স, কুরবানি উপলক্ষে যারা টার্গেট করছেন গরু কিনে এখন 2.5 মাসে রেডি করবেন, তাদের জন্য খুব বেশি ভাঙা গরু না নিয়ে এইরকম ফিউচার সমৃদ্ধ গরুগুলো নেবেন। এই গরুটার ওজন 3.5 মনে বেশি হবে, 4 মনে কম হবে, এবং দেখতে খুবই সুন্দর। এর চুট এবং কালার আপনারা দেখছিলেন। ভাই কত দাম চাচ্ছিলেন?
45।
দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। কত হলে বেচবেন বলেন তো?
35, 36।
20 ভাঙবেন?
না, 20 ভেঙে
20 ভাঙলে গরুটা আমি দেখবো, টার্গেট করবো। এখানে এই জোড়া গরু মোটামুটি দুইটা মিলে ভিউয়ার্স 7 মণ হতে পারে। ভাই কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছে হচ্ছে আপনার 260,
260। বেচবেন কততে?
240,
200-তে দেওয়া যাবে? আপনার ফাইনাল দামটা বলেন দেখি।
40 না,
240-ই ফাইনাল। একটু এদিক টানেন, এদিক টানেন গরুটা, এটা একটু দেখাই। এই গরুটার পেট বড়, এইটা ঠিক আছে, এটা মোটামুটি সলিড আছে। 200 তো আসবে কি বলেন?
না
205 দিলে হবে? কত আপনার ফাইনাল দাম?
আপনি 2000 কম দিয়ে
না, এই 2000 5000 কম বেশিতে হবে না গরু। গরু তো কাস্টমার নাই, দেখতেই পাচ্ছেন।
কত হলে নেবেন বলেন? বলেন কত হলে নেবেন?
205 বললাম। খুবই সুন্দর গেটআপের, কালচে লাল, মানে কালোর ভাবটা বেশি, লাল কম। এটাকে ওজন হিসাবে আমার কাছে মনে হচ্ছে যেটা 5 মনে কম হবে, 4.5 মনে ওজনের হিসাব ধরতে হবে। তবে গরুটাকে আমরা বলি হাই প্রোফাইল গরু, মানে এই গরুটার গেট আপটা অনেক সুন্দর।
এটা কি বয়স হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আপনার বাসা কোথায়?
আমার বাসা আছে বড়গাছি, নহাটা বড়গাছি।
ও, নহাটা বড়গাছি। তো এইটা একবারে কি হলে বেচে দেবেন?
একদম 65, এর মধ্যে ভাঙ্গা ভাঙ্গি নাই।
ভাঙা ভাঙি নাই?
না
আমি আপনাকে একটা 40 ভাঙতে বললাম, 40-এর মধ্যে কি ধরা যাবে? আপনি ধরতে পারবেন?
না না না, 50ও দিতে পারবো না।
আজকে তো পার্টি নাই ভাই, দেখেন একটু মনটা নরম করে যদি দিতে পারেন। আপনার কাছে
পার্টি নাই, যদি বিক্রি না হয় ফেরত নিয়ে যাবো, কিন্তু এ দামে দিতে পারবো না, আমরা কিনতে পাইনি তো।
আপনার কি আর কোনো কমানোর সুযোগ আছে? একদম সত্য করে বলবেন।
না না, আমার কমানোর
যদি সুযোগ থাকে তাহলে বলেন, তাহলে গরুটা হয়তো বা দেখা যেতে পারে।
না,
কারণ গরু আপনি এই দামে বেচতে পারবেন না, সেটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি।
কমানোর কোনো ইয়ে নেই।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমার দর্শকরা যদি এটা পছন্দ করে আপনার সঙ্গে দেখা দেয় যোগাযোগ করে।
017 21 10 11 54।
017 21 10 11 54। ভিউয়ার্স, বেশ কিছু গরুর মধ্যে আমার এই গরুটা মোটামুটি মিডিয়াম দামের মধ্যে ভালো লাগছে। আপনারা যারা আমাকে কমেন্টসে বলে থাকেন যে মোটামুটি ভালো গরুর মধ্যে 130 বা 140-এর মধ্যে, তো এই গরুটা 140-এ ছুটবে না, আমিও বুঝতে পারছি, কারণ গরুটার ওজনের হিসাবে যাবে না। গরুটার স্ট্রাকচারটা খুবই সুন্দর ছিল। এবং যদি আমরা পাশের গরুটা দেখি, এইটা মোটামুটি এটার গেট আপটাও অনেক সুন্দর। এই দুইটা গরু মোটামুটি এখানে সুন্দর গরু, কিন্তু দুইটা দুই ড্রিলের। এটা হচ্ছে দেশির মধ্যে খুব সুন্দর, আর এটা হচ্ছে শাহিওয়ালের মধ্যে খুব সুন্দর গরু। তো ওজন ওইটা যেমন 4.5 মণ হবে, এইটাও ঠিক তেমনই হবে, আপনারা দেখতে পাচ্ছিলেন। কিন্তু দুইটা গরুর জাত আলাদা। ভাই আপনি একটু বলেন, এইটা কত দাম চাচ্ছেন? 165। এটা কি দাঁত হয়েছে? 4 দাঁতের গরু। কেমন কি হলে ছুটবে এটা?
150 150 150
30-এ আসে? এটা কি ফাইনাল দাম 150টা?
45 পয়সা।
45। 30-এ আসবে? 30-এ আসবে না। এখানে এই ভাইয়ের দুইটা গরু
কুরবানিতে আপনার মনে করেন যে 200 করে বিক্রি হবে ভাই, আরামে 220 করে বিক্রি হবে এগুলো আরামসে।
কুরবানি ঈদে, মানে এটা কি দেখে বোঝা যাচ্ছে কুরবানি আস্তে আস্তে 220 এক একটা বিক্রি হবে?
এটা কোনো বলা লাগবে না। গরু গ্রোথ দেখিচ্ছেন আপনি, একটু খাবার পেলে তো হয়ে যাবে।
না, গরু ভালো কোয়ালিটি নিঃসন্দেহে।
ভালো না, আমরা দাম চাই না ভাই, দু দাঁত করে ভাই।
হ্যাঁ, এই ঘটনা হচ্ছে যে এগুলো দাঁত কয় দাঁত করে? 2 দাঁত করে বয়স।
এটা হচ্ছে মাহবুব ব্যাপারী, এই মাহবুব ব্যাপারী গরু
এটা মোটামুটি ওজনের হিসাবে আমার কাছে যেটা মনে হচ্ছে তাতে 4.5 মণ করে ধরা যেতে পারে বডি ওয়েট।
বেশি হবে ভাই,
আর পাশেরটা একটু দেখাই।
এটা তো 5.5 মণ হবে।
না না না, এই একই সেম ওয়েট সেম হাইট। এটা একটু মানে ডিমান্ড বেশি, যে এটা কালারে এবং হাইটে ভালো আছে। আর এটা গোস্তের মাপে চলে গেছে। তো আচ্ছা, দুইটা মিলে কত আসবে ফাইনালি?
ওই কালোটাও দেখেন, কালোটাও ভাই 20,000
320, 3 লাখ 20, 1 লাখ 60 করে।
60 করে
1 লাখ 60 করে একটু বেশি হয়ে যায়, তারপরেও মোটামুটি দাম দর করলে।
ভাই, ছাড় আছে, আশা লাগবে তো।
হ্যাঁ, তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
017 42 75 11 36, বাসা কেশুরহাট, মোহনপুর।
হ্যাঁ, আর তোমার বাসা কোথায়? আচ্ছা ঠিক। ভাই বাড়ির গরু নাকি?
হ্যাঁ ভাই,
কত দাম চাইছেন এটা?
এটার দাম চাচ্ছি 1,60,000 ভাই।
1 লাখ 60।
হ্যাঁ,
মোটামুটি 4.5 মণ ওজন, 1 লাখ 60 দাম চেয়ে নিল। এটা কত?
এটা
155।
1,55,000। বেচবেন কততে? ভিউয়ার্স, যেটা যাচ্ছে ওইটার থেকে কিন্তু এটা বডি ওয়েট বেশি এবং চেহারাও সুন্দর আছে। এটার কি বয়স হয়েছে? দাঁত এখনো দাঁত হয়নি?
বয়স হয়নি এখনো,
এত বড় গরু দাঁত হয়নি, কি বলেন? কেমন এটা, কেমন হলে ছুটবে এটা?
তা 45 হলে।
45, 30-এর দিকে হয় না?
না,
দাম তো কেউ বলেনি নাকি? সকাল সকাল বলেছে?
বলছি 30-35 বলছে।
কত বলেছে? 30-35 বলছে। দেখাচ্ছিলাম মোটামুটি মিডিয়াম গরুগুলো যেখানে বেচা কেনা হয় সেখান থেকে। এখানে একটা অস্ট্রাল আছে। অস্ট্রাল কার?
অস্ট্রেলিয়া যেত।
চাচা আপনার অস্ট্রাল কত দাম চাচ্ছেন? এটা কি দাঁত হয়েছে? এটা তো মনে হয় ঈদের আগে দেখিয়েছিলাম আমি, ঈদের এই যে ঈদ উল ফিতরের আগে আসে, এটাই প্রথম আজকে আসছে। কেমন কি হলে বেচা কেনা হবে এটা?
35-36 হইলাম।
20-এর নিচে আসে না? ভিউয়ার্স, দুই দাঁতের এই গরুটা কেবল হাটে প্রবেশ করলো। আপনাদেরকে যদি বডি ওয়েটের কথা বলি 4 মণ হবে। এই গরুগুলোর দিকে আমি বেশি ফোকাস করি আমার দর্শকদেরকে বলি, কারণ এই গরুটার হাইট দেখতে পাচ্ছিলেন আপনারা, এটার হাইট ভালো আছে এবং গোস্ত যাই হোক এটা কুরবানি বা দুই মাসের মধ্যে এই গরুটা মোটামুটি একটা ভালো রেজাল্ট দিবে। এই গরুটা চাচার সঙ্গে কথা বললাম, চাচার কত বললেন চাচা দাম? দাম কত চাইলেন?
55।
55। মোটামুটি এই গরুগুলো 1,30,000-এর মধ্যে যদি নেওয়া হয় তো কুরবানি আস্তে আস্তে এটা মোটামুটি 1,80,000 পার হয়ে যাবে। 1,80,000-তে বেচা কেনা হতে পারে ধারণা করা হচ্ছে। একটু বলেন কমিয়ে।
320।
আমরা চাচার সঙ্গে কথা বলছিলাম। চাচার বাসা কোথায়?
মাসে চাপা।
চাপাই। চাপাই থেকে চাচা এক জোড়া গরু নিয়ে এসছে আজকে ঈদের পরের হাটে। তো বয়স কি হয়েছে দুইটারই?
ওটা বয়স হয়েছে, এটা কি বল পাস হয়েছে।
এটা পাস হয়েছে। তো গরুর দুটার বডি ওয়েট বলতে গেলে এটা 4 মণ আর এইটাকে 4.5 মণ, এটা 4.5 মণ হিসাব করতে হবে।
ওটা 4 মণ 5 মণ করে মাংস।
চাচা 5 মণ করে বলছে।
5 মণ 5 মণ 5 মণ করে।
তো চাচা 3,20,000 বলে দিয়েছে। চাচা আর ছোট দাম কি? আপনার গরু 3,20,000-এ যাবে না, 3 লাখ এতে বিকাবে না।
না, আর ছোট নাই, আর ছোট নাই।
হ্যাঁ,
তো কত তো বিক্রি হবে আপনি বলে দেন যে হ্যাঁ, এত তো বিক্রি হবে, বলবো।
আপনি 280-তে পারবেন? 280?
হ্যাঁ বেটা, 300 দাম বলছে, 300 দাম।
হ্যাঁ তাই রাখো। আমরা এখন এক জোড়া গরু দেখাচ্ছি যেগুলো কুরবানি ঈদে আসার কোনো সম্ভাবনাই নাই, বাচ্চা গরু ধরতে হবে। একটা নেপালি এবং একটা শাহিওয়াল। আপনারা দেখতে পাচ্ছিলেন। ভাইয়ের বাসা কোথায়?
গোদাগাড়ি মহিশালবাড়ি।
মহিশাল বাড়ি থেকে গরুগুলো আসছে। তো এই জোড়া গরু এখনই নিয়ে চলে আসছেন, কেমন কেমন কি দাম চাইছেন গো ভাই?
জি জি, 260 দাম চাচ্ছে।
জোড়াই 130 করে।
জি হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা কেমন হবে?
এ ধরলেন 30-এর পাঞ্জরে।
230।
জি
200 ভাঙা কি বেচা কিনা?
না জি ভাই, হবে না।
180-তে আসবে। গরু কিন্তু 90 90 180-র গরু, কিন্তু দামটা যেগুলো চাইলেন মোটামুটি হ্যাঁ বেশি দাম চাইতে হবে, কিন্তু খুবই অতিরিক্ত চাইলেন তো।
হ্যাঁ হ্যাঁ,
একবার ছোট্ট দাম কি? আর কোনো ছোট দাম আছে?
230 হলে হবে।
200-র নিচে আসে না?
এখানে মাত্র এই গরুটা বেচা কেনা হলো, হাটে কেবল ঢুকছিল। ভিউয়ার্স আপনাদেরকে বলি, এই গরুটা খুবই স্পেশাল, 1,35,000 যতটুকু জানলাম আমি বেচা কেনা হলো। খুবই স্পেশালের জন্য বলছি যে সাদা গরু, এত সুন্দর গরু খুব কম উঠে। এই গরুটা যদি আমি পাইতাম, অনেস্টলি বলি, আমি এই গরুটা ছাড়তাম না, এই গরুটা আমি নিয়ে ফেলতাম। সে 1.5 লাখ হলেও আমি এটা ছিলাম, কারণ এই গরুটা একদম বডি ওয়েটের কথা বললে 3.5 মণ প্লাস আছে, 4 মণ একটু শর্ট হবে, কিন্তু খুবই সুন্দর ড্রিলের গরু। আপনারা হয়তো ভাববেন যে এগুলো এত বেশি দাম কেন, এই গরুর সৌন্দর্য আলাদা। কে মালিক? কে আপনি বেচলেন?
না না,
এখানে ছাড় হচ্ছে।
কোন জায়গায়?
বড় ভাই, বাসা কোথায় আপনাদের?
মিরপুর, ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর থেকে এসেছেন, ঈদের পরে চলে এসেছেন, রেস্ট নাই?
জি, কিচ্ছু করার না ভাই।
কয়?
সবচেয়ে বড় কথা হলো একটা শখের জিনিস পালার জন্য দরকার ছিল, নিয়ে গেলাম।
আচ্ছা, নাম কি ভাইয়ের?
মোহাম্মদ মনু।
আচ্ছা, এটাকে আবার বেচবেন নাকি পালবেন?
না না না, পালার জন্য নিচ্ছি আমরা।
এটা অনেক সুন্দর গরু কিনছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
ভাই কিনছে রাজশাহী সিটি হাট ভাই,
যাক আলহামদুলিল্লাহ।
তাই সাবস্ক্রাইবার। ভিউয়ার্স দেখছিলেন ভাইরা যে গরুটা নিল, খুবই সুন্দর গেটআপের গরু। ভাই এটা বিক্রি করবে না। এ বাবু ভাই, এটা কত?
কোনটা ভাইয়া?
এই যে এটা ক্রসটা,
এটা এটা একবারে চা দাম 115, একবারে ফাইনাল দাম 100 হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল দাম 100 হলে দিয়ে দেবেন। এটা কি তার 80-তে আসে না?
ভাই এলে কিনা জিনিস তো আমাদের,
এটা তো কুরবানিতে আসার সম্ভাবনা নাই নাকি?
এর পাশেরটা দিতে পারবো, এটা 80,000।
পাঁচটার দিকে তো আমি ক্যামেরা ধরেই নেই।
আচ্ছা তারপরে তো 100।
এইটা যদি হয় তাহলে আমাকে বলেন।
আচ্ছা ভাই এটা 100-র কম দেবো না, তারপরে বাজার দেখবো তারপরে।
ভিউয়ার্স দেখছিলেন বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম, মুষ্টিমেয় কয়েকটা বাচ্চা আসছে, একেবারে হাট ফাঁকা ফাঁকা, মনে হচ্ছে যেন বাচ্চা আলারা এখনো ঈদ উদযাপন করছে। আমরা চলে আসছি হাটের একদম বাচ্চা হাটার মাঝখানে, যেখানে বাচ্চাগুলো গরুগুলো প্রচুর পরিমাণে ওঠে। আজকে বাচ্চার আমদানি কম। এই গরুটা আমরা দেখেছিলাম জিয়া ভাইয়ের, খড়খড়ি জিয়া ভাই, জিয়া হাটে বেশ কয়েকটা আছে। তো এই গরুটার বডিটা অনেক লম্বা, আপনারা দেখছিলেন, শাহিওয়াল জাতের গরু। এই কুরবানিতে আসার কোনো সম্ভাবনা নাই। চাওয়া দাম হয়েছে 95, তো এটা আমি মোটামুটি 80 ভাঙতে বলি বা 80-র মধ্যে দেওয়ার কোনো ইচ্ছা নাই। 95 বলছে, হয়তো বা 5,000 লেস করবে। আর এই গরুটা গতদিন দেখেছিলাম, ভালো খুব সুন্দর লাল হাসা, এটা আজকেও এসেছে, গরুটা বিক্রি হয়নি। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা খুবই সুন্দর গরু, এইটাও কুরবানিতে আসবে না। এদিক থেকে অনেকটা অন্ধকার আসছে।
ভিউয়ার্স, দেখাচ্ছিলাম সিটিহাটের বলদহাটা থেকে, আর দেখছিলেন একটা বলদ ওইদিকে নাই, এইদিকে হাতে গোনা 20-25টা বলদ উঠছে। এখানে কয়েকটা দেশি বলদ। এখন পর্যন্ত সময় আছে অবশ্য, কিন্তু যে দেখে যেটা মনে হচ্ছে যে আর বলদ আজকে আর আমদানি হবে না। ভিউয়ার্স, দেখছিলেন মহিষহাটার অবস্থা। মহিষহাটাতেও মহিষ নাই বললেই চলে। হাতে গোনা 100 থেকে 200 পিস মতো ছোট বড় মিলিয়ে মহিষ উঠছে। কিছু কাটাই মহিষ এবং কিছু বাচ্চা মহিষ আসছে। একজন কমেন্টসে বলেছিলেন নতুন মহিষ আসছে কিনা। নতুন মহিষ হয়তো বা আসছে, কিন্তু আজকে হাটে ওঠেনি। আগামী রবিবারে মহিষের উপর একটা প্রতিবেদন হবে।
এটা চার্জ 205 ওটার দাম 190 দাম।
হ্যাঁ, 190, 150 ভেঙে হবে না? কত চাচা, কত চাওয়া দাম?
ওই যে মালিক আছে।
এই মহাজন বলেন কত দাম চাইছেন? 220, 220,
হ্যাঁ
170 চাইছেন। এটার কেমন দাম চাচ্ছেন? ছোট দাম কি
বলো।
বলেন, আপনি বলেন।
200-তে দেওয়া যাবে?
না, যেটা পারবে সেটা বলো, বলে দেবো।
কত আসবে একবার বলে দেন। কিসে আসবে? হ্যাঁ,
300 করে।
আপনার বাসা কোথায় আপনাদের চাচা?
মোহনপুর।
গরুর দাঁত কত, কয়টা?
4টে।
আচ্ছা ঠিক আছে, ভিতরে ঢুকেন, কেবল নিয়ে আসলেন, দেখেন কেমন কি দাম পান।
আমি এটা দাম হয়ে গেলে দিয়েছে বাচ্চা যাবো বাড়ির প্রসাদ হন।
তো কি তাহলে তো 200 দিয়ে দিবেন?
না, 200-তে সব গরু পাবেন।
আচ্ছা নিয়ে যান। কেমন দাম চাচ্ছেন ভাই এটা? হ্যাঁ,
65।
দাঁত তো হয়নি বা কুরবানি দিয়েও তো হওয়ার সম্ভাবনা নাই। দর্শক দেখ, ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি 90-95 কেজি ওজনের একটা খুব সুন্দর শিং মাথা গরুওয়ালা, শিংওয়ালা গরু, খুবই সুন্দর গরু। ভিউয়ার্স দেখছিলেন কম বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা গরু, হাইট ভালো আছে, গায়ে গোস্ত কম আছে। এই ধরনের গরুগুলোই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই গরুগুলো যদি নিতে পারেন। 105 দাম চাচ্ছে। এখানে চট্টগ্রামের পার্টির সঙ্গে দাম দর চলছে। তো উনি 80 ভাঙতে বলছে, আমি যেটা দেখলাম। গরুর গায়ে মোটামুটি 100 কেজি নিচেই গোস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে গরুটা যদি দাম দর করে 75-77-এর মধ্যে নেওয়া যায় তো এটার ফিউচার আছে। বেচা কিনা কেমন? 1,15,000। বেচা কিনা কেমন ভাই? ভাই কেমন আজ ছুটবে? ভিউয়ার্স, এটা একবারে পালার মাপের গরু দেখছিলেন, 1,15,000 চাইছে। এটাকে মোটামুটি 90-এর লগে ভগে কিনতে হবে। ইসমাইল কত হলো?
250 ভাই।
250 তো হয়ে গেছে। ভিউয়ার্স, আমাদের সেকেন্ড পার্টে থাকবে বিক্রিত গরুর ভিডিও এবং গাভীহাটের সামনে ছোট্ট এই গরুটা, চার দাঁত, চার দাঁত বললেন। এই গরুটার ওজন 90 কেজি হিসাব করা যেতে পারে। পিছন দিকটা একটু কমা, পিছনে গোস্ত তেমন নাই, পেটটা একটু বড়। তো দেশি জাতের এই গরুগুলোর আকর্ষণ বেশি, কারণ মানুষজন এখন এগুলো চাইছে। ফাইনালে কি হলে বেচবেন? কি হলে বেচবেন বলেন? আপনার লোক তো 75-এর কথা বললো, আর আমি 65 ভাঙে বলছি। আপনার লোক 75-এর কথা বললো, এখন আপনি কি হলে বেচবেন সেটা বলেন।
বান্ডিল ভাই পড়বে।
বলেন। 64-তে দিবেন? এই 64 দিবেন, 64। এই নেপালি বকনা আপনার দাঁত হয়েছে?
না গা হয়নি।
কেমন দাম চাচ্ছেন?
105।
বেচা কিনা কেমন হবে এটা? এখানে কাস্টমারের দাম দিচ্ছে, কত হবে?
95, 90, 95।
90-95 হলে দিবেন। এটার মুখে দাগ আছে ল্যাম্প স্কিনের। ভাই দাঁত হয়েছে এটার? ভিউয়ার্স দেখাচ্ছিলাম ছোট হাট থেকে ছোট যে গরুগুলো কুরবানি উপযোগী। আপনারা জানেন এটা চাহিদা অনেক বেশি। আমরা এই গরুটা দেখাচ্ছিলাম, মোটামুটি এটা শিয়ালা রঙে আমরা বলি। এটা দাঁত হয়নি, এটা সে 68,000 হলে দিবে। এর গায়ে এখন যে গোস্তটা আছে মোটামুটি 90 কেজি প্লাস হবে, 95 কেজির মতো, 90-95। আপনারা দেখছিলেন এই গরুটা হয়তো বা কুরবানি উপযোগী হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে, বলা যাবে না ঠিকভাবে। গরুটার টাইট আছে, মোটামুটি টাইট হয়ে গেছে। আমরা যদি ভিতরের দিকে ঢুকি, ভাই ভাই হ্যালো, এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? এটা মোটামুটি 3.5 মণ প্লাস হবে।
হ্যাঁ, চাচ্ছি 25।
কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা?
বেচা এখন গ্রাহক
ছোট দাম বলে দেন তো একবারে, বলেন।
10,000 হলে দেবো।
100 ভেঙে কি বেচবেন?
না তাইলে হবে না।
এগুলোটার গঠন এবং কালার খুবই সুন্দর, মাছ শিং মাথা সবই মোটামুটি আমার পছন্দ। এগুলোটা আমরা নিজেরাই দাম দর করছিলাম নেওয়ার জন্যে। পিছনের দিকটা একটু একটু কম আছে, তারপরেও মোটামুটি চলবে। এগুলো এটার ফিউচার আছে এগুলোটার। ভাই বলেন কি হলে দিয়ে দিবেন?
ভাই 10 হলে দিব।
এর নিচে আর কোনো দাম নাই?
দিতে যে ভাই 2-1 হাজার এসে আলাদা হিসাব।
না, 100 ভেঙে বলেন, আমি এক দামে নেবো।
না তাই না, না তাইলে হবে না ভাই।
আপনি 100 ভেঙে শুধু একটা দাম বলে দেন। আমরা ভিতরটাতে প্রবেশ করি, যদিও গরু খুব বেশি ওঠেনি এই দিকটাতে। বড় গরুতে মোটামুটি যে হারে গরু আছে, ছোট গরুর আমদানি খুব বেশি নাই। তারপরে যেগুলো আছে আমি আপনাদেরকে দাম দর করে দেখাচ্ছি। এখানে একটা গরু আছে, ঝালপেট ক্রস জাতের গরু, বডি ওয়েট 3.5 মণ প্লাস। কত দাম চাচ্ছিলেন?
35। বেচবেন কততে? ছোট্ট দাম বলে দেন। বলেন, একবারে ছোট করে দাম বলেন।
আপনি বলেন।
95 হবে? কত? হ্যাঁ, 30। আপনি আর 2000 নেন, 97 নেন। যেভাবেই দাম চান 100-র নিচে এসে বেচতে হবে। চাচা, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে, দাঁত। কত দাম চাচ্ছিলেন? একবারে 90 কেজি ওজন ধরা যেতে পারে। কত দাম চাইছেন? হ্যাঁ, 1 লাখ। গরুর মধ্যে তো কিছুই নাই চাচা, এত দাম চাই বসলেন। বেচবেন কততে চাচা? চাচা 60 করে দিবেন, 60। প্রায় 80 কেজি ওজনের এই গরুটা দেখানোর মাধ্যমে আমাদের প্রথম পার্ট সমাপ্ত করছি ভিউয়ার্স। সেকেন্ড পার্ট দেখার আমন্ত্রণ থাকলেও আমরা সেকেন্ড পার্ট মোটামুটি 4টা বা বিকালের দিকে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো ভাই, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
আছে 85।
85। বেচবেন কততে? 60 ভেঙে?
76 হলে বেচবো।
76। 60 ভেঙে কি আছে সেটা বলেন। মানে দাঁত এর জন্য, দাঁত হয়েছে এর জন্য ডিমান্ড বেশি নাকি?